এই তাওয়া চিকেন যে কতটা মজার হয়, একবার রান্না না করলে আপনারা বুঝতেই পারবেন না। এটা কিন্তু রুটি, পরোটা, নান কিংবা ভাত যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজার। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। খুবই সহজ আসলে। আমি চিকেন প্রথমে এভাবে ছোটো ছোটো কিউব করে কেটে নিয়েছি। একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, একটু পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, একটু বেশি করে দিলাম যেহেতু এটা তেলের উপরে রান্না হবে, এটাতে কোনো পানি লাগবে না। পেঁয়াজটা এভাবে করে আমি কিউব করে কেটে নিয়েছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, একটু পেঁয়াজ কুচি বেশি করে দিতে হয়। আর এখানে আদা রসুনের বাটা দিয়েছি আমি প্রায় 1 টেবিল চামচের বেশি হবে, দুইটা একসাথে বেটে নেওয়া, ফ্রোজেন করা ছিল। এখন একটু এগুলো নেড়ে চেড়ে আমি হালকা একটু ভেজে নিব প্রথমে, যাতে করে হচ্ছে পেঁয়াজটাও একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে এখন দিয়ে দিয়েছি সেই মুরগির বুকের মাংস, আমি কিউব করে কেটে নিয়েছি। এটা দিয়ে কিছু সময় একটু ভেজে নিব আমি, উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নিব, যাতে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যায় আর কি। এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, লবণটা কিন্তু স্বাদ মতো দিয়ে দিবেন। এখন এই পিঠ পিঠ উল্টে পাল্টে আমি কিছু সময় একটু ভেজে নিব চিকেনটা। মোটামুটি বেশ কিছু সময়, কয়েক মিনিট আমি এপিট ওপিট করে ভেজে নেওয়ার পর মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, এখানে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিব 1 চা চামচ জিরার গুঁড়া। এখন আবার একটু ভালো করে নেড়ে দিব, যাতে সব মশলাগুলো চিকেনের সাথে মিক্স হয়ে যায়। খুব বেশি হাই হিটে রান্না করতে হবে না, একটু একটু মিডিয়াম হিটে রান্না করলেই হবে। যেহেতু এখানে পানি দেওয়া যাবে না, এটা মিডিয়াম হিটে আস্তে আস্তে করে রান্না হয়ে যাবে। বুকের মাংস আসলে খুব বেশি সময়ও লাগে না রান্না হতে। যে আমি খুব ভালো করে এটা মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় 2-3টা টমেটো, এভাবে করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, 2টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এগুলো দেওয়ার পর আমি হচ্ছে ঢাকনা দিয়ে এটা বেশ কিছুক্ষণ আবার হচ্ছে ঢেকে রাখবো, লো মিডিয়ামের মাঝামাঝি করে ঢেকে রাখলে আস্তে আস্তে টমেটোটাও গলে যাবে। খুবই মজার হয় কিন্তু এই রেসিপিটা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন।
এটা দিয়ে আপনারা যে কোনো রেসিপিতেও ব্যবহার করতে পারবেন, পরোটা কিংবা পরোটা রোল। সবার পরে আমি একটা লেবুর ফালি এভাবে করে চিপে দিয়ে দিয়েছি। আর এখন টমেটোটাও মোটামুটি গলে গিয়েছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালো করে মাংসের সাথে মিক্স হয়ে যেতে পারে। খুব বেশি সময় লাগে না আসলে এই রান্নাটা করতে। আবার একটু ঢেকে দিলাম। এই যে আর 5 মিনিট 7 মিনিট পর এসে এখন এটা মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে আমি ভালো করে এটাকে মাঝখানে এনে দিব। আর হচ্ছে এইখানে আমি 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দেব। আপনাদের হাতের কাছে বাটার থাকলে দেবেন, বাটার দিলে এটার টেস্ট আরও বেড়ে যায়, আর না থাকলে কোনো সমস্যা নেই, এই পর্যায়ে নামিয়ে ফেলতে পারবেন। অথবা চিজ থাকলে চিজও দিতে পারেন, আরও বেশি মজার হবে। 1 টেবিল চামচ বাটার দিয়ে আমি খুব ভালো করে আবার নেড়ে ছেড়ে বাটারটা মিক্স হয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। মোটামুটি রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করে নিব। যে দেখেন, রান্না কিন্তু কমপ্লিট। এখন এটা আপনি যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। এই যে আমি রুটি দিয়ে খেয়ে দেখাচ্ছি, এত বেশি মজার হয়েছে, আলহামদুলিল্লাহ।